নমস্কার, কৌশিক লাইফস্টাইলের আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এক বীর বাঙালির বীরগাথা আপনাদের সকলকে শোনাবো। আমরা বাঙালিরা সকলেই রাজপুত ও মারাঠাদের বীরত্বের গল্প শুনেছি, কিন্তু অনেক বাঙালি হয়তো বাংলার এই সম্রাটের নাম শোনেননি। তাই আজ আপনাদের শোনাবো বিষ্ণুপুরের দোর্দণ্ড প্রতাপ সম্রাট রাজা বীর হাম্বির বা হাম্বির মল্লদেবের কথা। বিষ্ণুপুরের রাজাদের উপাধি ছিল মল্ল, আর এলাকার নাম ছিল মল্লভূম। এই মল্ল রাজবংশের প্রতিষ্ঠাতা করেন আদি মল্ল। খ্রিস্টীয় ষোড়শ শতাব্দীর শুরুতে রাজা হন ধারী মল্ল। ধারী মানে হলো জ্যেষ্ঠ পুত্র। মল্ল রাজবংশের জ্যেষ্ঠ কুমারকে ধারী বলে অভিহিত করা হয়। এই রাজা ধারী মল্লের পুত্র হলেন হাম্বির মল্লদেব। সেই সময় মুঘল সম্রাট ছিলেন আকবর। রাজা হয়েই বীর হাম্বির তার রাজ্যের দুর্গগুলিকে শক্তিশালী করে তোলেন এবং সেই দুর্গগুলিতে বসানো হয় কামান, যার নাম দলমা দল কামান। সেই সময় এই কামান তৈরিতে 1,25,000 টাকা খরচা হয়েছিল, আর দুর্গের বাইরে খালও কাটা হয়েছিল। এরপরে আসা যাক মুন্ডমালার যুদ্ধ সম্বন্ধে। প্রথমেই জেনে নেব কররানী রাজবংশ সম্পর্কে। এরা ছিল আফগান। শের শাহের দুজন সেনাপতি ছিলেন, তাদের নাম হলো তাজ খান ও সুলেইমান খান। শের শাহ এই দুজন সেনাপতিকে দক্ষিণ বিহারের জায়গির প্রদান করেন। এরপর তারা গৌড় দখল করেন। এই বংশের এক শাসক ছিলেন দাউদ খান কররানী। এই দাউদ খান কররানী ছিলেন একজন অত্যাচারী ও নিষ্ঠুর শাসক। এই দাউদ খানের পিতা সুলেমান কররানী সমঝোতা করেছিলেন মল্লভূমের সাথে, কিন্তু দাউদ সিংহাসনে বসার পরই তার ইচ্ছা জাগে সে পুরো দক্ষিণবঙ্গ দখল করবে। কিন্তু দক্ষিণবঙ্গ দখল করার জন্য গলার কাঁটা হলো মল্লভূম। হঠাৎ দাউদ লক্ষাধিক সেনা নিয়ে হাজির হলো রানীসাগর নামক এক জায়গাতে এবং সেখানে জনগণের উপর নির্মম অত্যাচার শুরু করলো। শুরু হলো জোর করে ধর্মান্তরিত করা, মন্দির নোংরা করা, বাড়ির গবাদি পশু লুটপাট, ধান টাকা পয়সা লুট। দাউদ ভেবেছিল এসব শুনে হাম্বির মল্লদেব আত্মসমর্পণ করবেন। যখন এই খবর হাম্বির মল্লদেবের কানে পৌঁছালো, তখন উনি পুজো করছিলেন ওনার কুলদেবী মা মৃন্ময়ীর। মায়ের কাছে মহিষ বলি দিয়ে রক্তমাখা খড়গ হাতে রক্তটিকা মাথায় নিয়ে শপথ করলেন, যুদ্ধ জিতে উনি মা মৃন্ময়ীর কাছে নরমুণ্ডের মালা নিবেদন করবেন।
এরপর পুজো শেষ করে হাম্বির সমস্ত সেনাদের জমায়েত করলেন এবং জঙ্গলের বাগদি সম্প্রদায়ের মানুষদেরও উনি যুদ্ধ অংশগ্রহণ করার জন্য আহ্বান জানালেন। বিষ্ণুপুরের 12টি দরজা ছিল, এইরকম প্রত্যেকটা দরজার কাছে একটি করে দুর্গ ছিল। এরকম একটি দুর্গের নাম হলো মুন্ডমালা দুর্গ। এই দুর্গের কাছে ভয়ানক যুদ্ধ শুরু হয় এবং এই ভয়ানক যুদ্ধে কররানি বা পাঠান সেনারা শোচনীয়ভাবে পরাজয় লাভ করলো। লাশের পাহাড় জমে যায় দরজার সামনে। যুদ্ধ শেষে বন্দী হয় দাউদ খান। তার মুখে কালি মাখিয়ে প্রথমে রাস্তায় ঘোরানো হয়, তারপর তাকে ছেড়ে দেওয়া হয়। এরপর কথা মতো রাজা বীর হাম্বির সমস্ত হত সেনাপ্রধানদের মুণ্ডচ্ছেদ করেন এবং 108টি মুন্ড দিয়ে তৈরি মুন্ডমালা পরিয়ে দেন মা মৃন্ময়ীর গলায়। যেখান থেকে মাথা সংগ্রহ করেছিলেন হাম্বির, সেখানে জমে যায় মুন্ডহীন পাঠানদের শরীর, কারণ সৈন্যরা প্রত্যেকেই একটি করে কম করে মাথা কেটেছিলেন। তাই সেই দুর্গর নাম রাখা হয় মুন্ডমালা ঘাট বা মুন্ডমালা দুর্গ। তাহলে আপনারা জেনে নিলেন রাজা বীর হাম্বিরের সম্পর্কে এবং মুন্ডমালা ঘাটের যুদ্ধের সম্পর্কে। এই ইতিহাস হয়তো আমরা অনেকেই জানি না, তাই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন প্রচুর পরিমাণে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।